মোদিজি, তুমি এই ফাঁকা ক্ষেতের মধ্যে একটা খাট পেয়ে ফুলশয্যা সাজিয়েছো, আমার কাছে কিন্তু অনেক ভাল লাগতেছে, অনেক ভাল লাগছে। এখানে আর আমাদেরকে কেউ ডিস্টার্ব করবে না। মোদিজি এসো এসো, আমার বুকে এসো তুমি।
হ্যাঁ হাসিনা, মানুষে হানিমুন করতে লন্ডন যায়, আমেরিকা যায়, আরো কত জায়গায় যায় হানিমুন করতে। আর আমরা দুজন হানিমুন করব ফাঁকা ক্ষেতের মাঝখানে খাট পেরে বা ফুলশয্যা সাজিয়েছি, আমরা এখানে হানিমুন করব। নতুন বছরে নতুন নিয়মে হানিমুন করব আমরা দুজন।
হ্যাঁ মোদিজি, হ্যাঁ তুমি ঠিক কথাই বলেছো, আমরা নতুন বছরে নতুন নিয়মে হানিমুন করব। এসো মোদিজি এসো, আমার কাছে এসো তুমি।
আরে হাসিনা, আমার কাছে জানি কেমন গন্ধ গন্ধ আসছে, কেমন গন্ধ গন্ধ ভাব আসছে। তোমার কাছে কেমন গন্ধ গন্ধ ভাব আসছে না? আমার তো পুরা গন্ধ গন্ধ ভাব আসছে। আমি তোমার কাছে যাইতে যাচ্ছি ততই আরো গন্ধ গন্ধ ভাব আসছে। আরে পিছনে কি? আরে সাকিব ভাই, তুমি এটা কি করছো? এটা কি করছো তুমি? আরে পা দিছো কেন? আমাদের ফুলশয্যা কেন নষ্ট করছো তুমি? আরে এটা করো না, এটাই কাজ করো না, আমার ফুলশয্যা নষ্ট করে দিও না তুমি। আরে মোদিজি ও হাসিনা বাবু, তোমাদের কি লজ্জা করে না? তোমরা দিনে দুপুরে এই ফাঁকা মাঠের মধ্যে একটা খাট লাগিয়ে এই বাসর ঘর করছো, এই ফুলশয্যা করছো, তোমাদের কি লজ্জা হওয়া দরকার, বুঝতে পেরেছো? আর তোমাদেরকে দেখে লোকেরা কি শিখবে বলো তো? লোকেদেরকে কি বলবে তোমরা? আর তো আজকে তো তোমাদেরকে আমি এই পাত মেরে তোমাদেরকে দুজনকে উড়ে দেবো আজকে আমি।
আরে সাকিব ভাই, আমাদের লজ্জা করবে কেন বলো তো? সবাই তো বাসরাত করে, আমরাও বাসরাত করছি এখানে।
আরে হাসিনা বুবু, সবাই বাসর রাত করে রাত্রের বেলায় ঘরের মধ্যে, আর তোমরা বাসর রাত করছো এই ফাঁকা মাঠের মধ্যে দিনে দুপুরে বাসর রাত করছো, কেন করছো বলো? আরে সাকিব ভাই, আমাদেরকে ছেড়ে দাও, আমার কোনো দোষ নয়, এসব আইডিয়া ছিল হাসিনার, আমার কোনো আইডিয়া ছিল না। হাসিনা যা করতে বলেছে আমি তাই করেছি, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ছেড়ে দাও, তুমি পাত দিও না, আমরা এখান থেকে বাসর ঘর করবো না, আমরা এখান থেকে চলে যাব আমি।
মোদিজি, তুমি আমাকে ছেড়ে কোথায় যাবে? তুমি যেখানে যাবে আমিও সেখানে যাব। সাকিব ভাই, তুমি এসব করো না, আমরা এখান থেকে চলে যাব, আমরা এখানে আর বাসর ঘর করবো না।
আরে হাসিনা, তোমার সাথে আমি জাহান্নামে যেতেও রাজি আছি, কিন্তু এই ফাঁকা মাঠের মধ্যে তোমার সাথে বাসরঘর করতে আমি পারবো না, আমার ভুল হয়ে গেছে। সাকিব ভাই, আমাদেরকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমরা চলে যাব এখান থেকে। আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।